মিলে যাচ্ছে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী। তাপপ্রবাহের পর এবার কোন বিপদ অপেক্ষা করছে বিশ্ববাসীর জন্য? সামনে এলো সেই ভয়ঙ্কর সত্যি। যতবারই তিনি ভবিষ্যৎবাণী করেছেন তা অক্ষরে অক্ষরে মিলেছে, তাই বারবারই শিরোনামে উঠে আসেন বাবা ভাঙা। সারা বিশ্বে তার ভবিষ্যৎবাণীর জন্য তিনি বিখ্যাত। দু হাজার চব্বিশ সাল নিয়েও তিনি বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছেন। এর আগেও একাধিকবার প্রাকৃতিক দুর্যোগের আগাম ভবিষ্যৎবাণী করে সতর্ক করতে চেয়েছিলেন বিশ্ববাসীকে। এবছরও প্রাকৃতিক দুর্যোগ নিয়ে যা বলেছেন বাবা ভাঙা, তাও প্রায় হুবহু মিলেছে। দু হাজার চব্বিশ নিয়ে কি বলেছিলেন বাবা ভাঙা, শুনুন। অতীতে সুনামি নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভাঙা। তিনি বলেছিলেন মৃত্যুর লীলা চলবে পৃথিবী জুড়ে, হয়েও ছিল তাই। সুনামিতে হওয়া ব্যাপক ক্ষয়ক্ষতির কথা সকলেরই জানা। সত্যি মৃত্যু লীলা চলেছিল সমগ্র বিশ্ব জুড়ে। দু হাজার চব্বিশের শুরুতেই তিনি এই বছর নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছেন। এবছরের প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে তিনি যা যা বলেছেন এখনো পর্যন্ত প্রায় অনেক কিছুই মিলে যাচ্ছে। দু হাজার চব্বিশের শুরুতেই বাবা ভাঙা বলেন, এবছর আবহাওয়া চরম ভাবাপন্ন থাকবে, এর প্রভাব সারা বছর ধরে পড়বে গোটা বিশ্বে। মানুষের জীবন সংকটে পড়তে পারে এই আবহাওয়ার কারণে। আর সত্যি বর্তমান পরিস্থিতিতে আবহাওয়ার কারণে ইতিমধ্যেই নাজেহাল মানুষ। সারা বিশ্বের পাশাপাশি পশ্চিমবঙ্গ খুব ভালোভাবে বুঝতে পারছে কি পরিণতি হতে চলেছে সারা বছর জুড়ে। গ্রীষ্মের শুরুতেই অতিরিক্ত গরম মানুষকে নাজেহাল করে দিয়েছে। রীতিমতো পৃথিবীর তাপমাত্রা বেড়ে চলেছে। সায়েন্স অ্যাডভান্সের একটি প্রতিবেদনে কিছু তথ্য তুলে ধরে পৃথিবীর তাপমাত্রা সম্পর্কে বলা হয়েছে, এই বছর পৃথিবীর তাপমাত্রা গড়ে সাতষট্টি শতাংশ বৃদ্ধি পেতে পারে। গ্রীষ্মকালে যে অতিরিক্ত তাপমাত্রার প্রকোপ গ্রীষ্মের শুরু থেকে সহ্য করেছে পৃথিবীবাসী, তাও আগাম ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। চল্লিশ বছরের মধ্যে এতটা তাপমাত্রা বেড়ে যেতে দেখেননি মনুষ্য জগৎ। পাশাপাশি এরপর বর্ষাকালে অতিবৃষ্টির সম্ভাবনার কথাও ইতিমধ্যেই ঘোষণা করেছে আবহাওয়া দপ্তর। এক্ষেত্রেও বাবা ভাঙা বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টির ভবিষ্যৎবাণী করেছিলেন, আর সেই ভবিষ্যৎবাণীও মিলে গিয়েছেই বলা চলে। লন্ডনে বজ্রবিদ্যুতের অত্যাধিক দাপট লক্ষ্য করা যাচ্ছে। বজ্রের অতিরিক্ত আওয়াজে ঘুম ভাঙছে লন্ডনবাসীর, যা শুনে মনে হচ্ছে খুব কাছে কোথাও বড় কোনো বিস্ফোরণ হয়েছে। তাহলে কি বাকি ভবিষ্যৎবাণীও মিলতে চলেছে খুব শীঘ্রই? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। Bureau report, talk to time.